শীষ মারা ওকে ভোট দিবেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ।
কিশলয় আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। কিশলয় আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রিয় বোনদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
এই বুড়াই বেলা না, বুড়াই বেলা, এই যে তো।
রাস্তাঘাট উন্নয়ন হইব, ব্রিজ হইব, কলেজ হইব, মাদ্রাসা হইব, অর্ডার পয়েন্টের করে চাকরি দিব ইনশাআল্লাহ। অর্ডার হওয়া।
মহাগাড়িগুলো। আসসালামু আলাইকুম। অনরার ফুয়া, অনরার নেতা, অনরার মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ অনরার হাছে আইস্যে, অনরার ইয়ে কি গণসংযোগ?
হ্যাঁ, গণসংযোগ।
প্রিয় ডুলাহাজারাবাসী, আসসালামু আলাইকুম। অনরার নেতা, অনরার ফুয়া সালাউদ্দিন আহমেদ ভোটত অংশগ্রহণ গরের, এতাল্লাই অনরার হাছে আইস্যি, অনরাত্তুন দোয়া চার, অনরার উগ্গা সালাম জানার। প্রিয় ডুলাহাজারা, অনরার ঘরত আইস্যি, অনরারে সালাম জানার, অনরাত্তুন দোয়া চার, ধানের শীষ মার্কায় উগ্গা ভোট চার। অনরার ফুয়া দীর্ঘদিন নির্বাসিত আছিল, সালাউদ্দিন আহমদ অনরার হাছে আইস্যে, অনরারে সালাম জানার, অনরাত্তুন দোয়া চার, ধানের শীষ মার্কায় উগ্গা ভোট।
এত বাঁশি দেওয়ার দরকার নাই, এত বাঁশি দেওয়ার দরকার নাই। আল্লাহর রহমতে আঁরা ফাই। আল্লাহর অশেষ রহমতে অনরার ফুয়ারে অনরা ফেরত ফাইয়ন।
আঁর পক্ষত্তুন সালাম পৌঁছাই দিলাম।
সবাই টান দেন, সবাই গাড়ি টান দেন।
নতুন উঠে দাঁড়াইছে, তারা পরিচয় টরিচয় হোক, অসুবিধা নাই। তাদের জন্য আমি দোয়া করি, গণতন্ত্রের জয়যাত্রায় সবাই অংশগ্রহণ করুক।
কদমত আইয়েনে আঁরা জিয়ারত গরিবার সৌভাগ্য অইয়ে। আল্লাহ হযরত শ্রদ্ধেয় আঁর আব্বাজান কুন্ডাহালি হুজুর কেবলা, আল্লাহ হুজুর কেবলা কিভাবে যে আল্লাহ আঁর চাচাজান মন্ত্রী সাহেবর মহব্বত গইত্তো। আল্লাহ এই মহব্বতর ফৈজাত আল্লাহ আইজ্জা দুনিয়ার মানুষ অক্কলর হাছে আল্লাহ প্রকাশিত অই গিয়ে আল্লাহ। আল্লাহ তইলে বিশেষ গরি আল্লাহ, আল্লাহ আজিয়া আঁরা বেগ্গুনর যার যেদিন মনর আশা লইছি, আল্লাহ বেগ্গুনর আশাইন ফুরন গরি দিয়ক। আল্লাহ বেগ্গুনর আশাইন ফুরন গরি দিয়ক। আল্লাহ দেশর দশর সমাজর আল্লাহ যারা খেদমত গইত্তো চায়, আল্লাহ অনে তারারে সাহায্য সহযোগিতা গরি দিবার ব্যবস্থা গরি দিয়ক। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আল্লাহ চাচা জানরে হায়াতে তৈয়বা দান গরো। আল্লাহ মন্ত্রী সাহেবরে হায়াতে তৈয়বা দান গরো।
আল্লাহ সেহতে কামেলা কুল্লিয়া দান গরো। আল্লাহ শারীরিক মানসিক আল্লাহ যত অশান্তি ভোগের, আল্লাহ অশান্তি বেগ্গিন দূর গরি দি, আল্লাহ আঁরার আপামর জনসাধারণের সাথে যে একসাথে হাজ গরিতার মতো আল্লাহ তৌফিক দান গরি দিও। وصلى الله تعالى على النبي وآله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. آمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. برحمتك يا أرحم.